জাকাত তো দেই আমি, জাকাত দেই, তারপর সে পয়সা টয়সা দেই, যত যা লাগে মানে দেওয়া লাগে আমি দেই।
হ্যাঁ, আপনি কি আপনি যা বছর আপনি জাকাতের জন্য আপনার এখানে মানুষ আহে, আপনি আইলে পারে কোন যে এই দিয়ে দিছি বা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন না?
আপনি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমরা আসলাম, মানে আপনি তো অনেকগুলো মাল চাল বানায় রাখছেন, মানে আপনি সোনারও দোকানদার, তো আপনি জাকাত দেন না?
আমি জাকাত তো দেই, জাকাত মানে ফেতরা পয়সা টয়সা এগুলো দেই, এটারই তো জাকাত কয় না?
জাকাত দেন না? না, আপনি যেটা ফেতরা জিনিসটা আলাদা জিনিস আর জাকাত জিনিসটা আলাদা জিনিস।
হ্যাঁ,
এখন যদি আপনি এই যে এতগুলো যে মাল আপনি বানায় রাখছেন, আপনার উপর যদি জাকাত ফরজ হয় আপনার জাকাত দেওয়া লাগবে
জাকাত তো দেই আমি, জাকাত দেই, তারপর সে পয়সা টয়সা দেই, যত যা লাগে মানে দেওয়া লাগে আমি দেই।
হ্যাঁ, আপনি কি আপনি যা বছর আপনি জাকাতের জন্য আপনার এখানে মানুষ আহে, আপনি আইলে পারে কোন যে এই দিয়ে দিছি বা দিয়ে দিব, এইভাবে কন
হ্যাঁ, কি কারণ আপনি জাকাত দেই, এই ফেতরা পয়সা দিলাম জাকাত দেই, যে সম যেটা লাগে আমি সেটা দেই। ওইবারও দিছি জাকাত টাকাত সব দিয়ে দিয়েছি আমি, আমি তো কিছু বাকি রাখি নাই।
আপনি জাকাত দিলেন, আপনি ফেতরাই দেন না, আপনি জাকাত দিলেন।
জাকাত দেন নাই,
ওই বছর ফেতরা নাকি আইলেও সমাজের মানুষ আপনি করলেন যে দিমু দিমু দিমু, এই দিমু দিমু কইতে কইতে ঈদ পার হয়ে গেল গা, তখন আর আপনি ফেতরাই দেন নাই, জাকাত তো দূরস্থান।
দিছি তো, আমরা দেন নাই, আমি জাকাত দিলাম যে না আপনার টান দেন নাকি?
হই
আমি ওই ওই অন্য মাসে টান দিছি,
দূর টান দিছেন, অন্য মাসে টান দিলে কাম নেই।
তাহলে কার টান দেন নেবো?
ফেতরা ফেতরা দেন সমাজের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, ওকে হাতে জমা দেন আপল।
আপনি আপনি আমার ওখানে বয়ে রয়েছেন, আপনি আমার বেলা সব জানেন না।
হ্যাঁ জানি, আপনি ফেতরাও দেন, ফেতরাও দেন নাই যা বছর, জাকাতও দেন নাই, আপনি খালি ঘুরাই দিয়েছেন।
আমি তো ফেতরা দিয়েছি, তাহলে আবার আমরা না করেন যে নাকি?
মানুষ মানুষ আহে যে দিয়ে দেবো।
হেই, আপনি এটা কথা কন না আপনি।
না। আপনারা ঝগড়া কেন করেন?
না, আমরা ঝগড়া করি না তো, আমি ফেতরা পয়সা দিছি, ও কইতাছে যে ফেতরা পয়সা দেন নাকি?
না না, হ্যাঁ ঠিক আছে, আপনি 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 দিচ্ছেন। আপনার উপরে যে জাকাত ফরজ বা জাকাত ওয়াজিব, আপনি জাকাত তো দেন ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ দেই তো জাকাত,
হ্যাঁ, আপনার মোটামুটি আপনার সোনা বা রূপা কত ভরি আছে দোকানে?
মোটামুটি দুই আড়াই পরিমাণ আছে।
দুই আড়াই ভরি।
হ্যাঁ, আর রূপা মোটামুটি দুই তিন কেজি মান আছে।
মাসলাগুলো তো জানেন যে সাড়ে বাহান্ন তোলা রূপা যদি থাকে তাহলে জাকাত ওয়াজিব হয়।
না, আমি তো ওইটা জানি না, সাড়ে বারো তোলা কি বান্ন তোলা, না আমি তো ওইরকম জানি না, আর ওইরকম কেউ আমাকে বলেই নাই।
সাড়ে বাহান্ন তোলা রূপা যদি থাকে। হ্যাঁ দেখেন, জাকাত আমরা দেই, কিন্তু জাকাতের মাসলাগুলো আমরা যাই না, জাকাত দেওয়া লাগবে। যদি মাসলা না যায় না যদি জাকাত দেয় তাহলে আমাদের হক আদায় হবে না। কিন্তু দেখেন, রূপা যদি সাড়ে বাহান্ন তোলা যদি রূপা থাকে তাহলে জাকাত ওয়াজিব, জাকাত দেওয়াই লাগবে।
হ্যাঁ
আবার সাড়ে সাত তোলা যদি স্বর্ণ যদি থাকে তাহলে কিন্তু আমাদের ওই যে জাকাত দেওয়াই লাগবে। আর যদি আমরা যদি জাকাত না দেই, কাল কিয়ামতের দিন আমাদের এই যে এই ধন সম্পদ গুলা সাপে পরিণত হবে, আর এই সাপগুলা আমার আমার আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, আর সাপ আমাকে আপনাকে ধ্বংসন করবে আর বলবে যে দুনিয়াতে যেগুলো ধন সম্পদ যোগাইছিল সেই সেইগুলো ধন সম্পদ আমি।
ঠিক আছে হুজুর, এখন যদি ওইরকম যদি আপনি কইলেন তাহলে ঠিক আছে হুজুর, জাকাতটা আমি দিয়ে দেবো। জাকাত কিরকম পাওয়া হয় আমার হিসাব করে একটা মানে লিস্ট দিবেন, আমি জাকাতটা দিয়ে দেবো।
ওটা দেন গো ঈদের আগে আপনি জাকাত দিবেন, আপনি যদি কোন যে ঈদের পরে দিব ওটা তো হবো না, ঈদের আগে জানাবো, সপ্তাহ দশ দিন আগে জানাবো, যাতে আপনার জাকাতের টাকা দেয়া যাতে মানুষে বাজার করতে পারে, বা ফেতরার টাকা দেয়া মানুষে যাতে ঈদের খরচ বাজার যাতে করবে না পারে।
হবো এবার ইনশাল্লাহ আগে দিয়ে দেবো জাকাতটা, যেরকম টাইম হয় আপনি হুজুর আছেন, আপনি আছেন, আপনি কইবেন আমার, আমি জাকাতটা দিয়ে দেবো।
হ্যাঁ ওই তো আপনি করবেন যে দিমু দিমু
কিন্তু আবার আলসামি করে আমরা দেরি করে আইলে ঈদের পর আইলে তো কাম হবো না, ঈদের আগে আসবেন আপনি।
ঈদের পরে আবো গা, এই যে আইসে এখন দিয়ে দেন।
এখন হিসাব করা লাগবো, এই করা লাগবো, তারপরে তো কত বা হয় এখন
ওই তো হিসাব করতে তাহলে কালকে আইবার দেন, কোন হুজুর কোন যে কালকে আইসেন।
হবো হুজুর, কালকে এসে না জাকাতটা দিয়ে দিবেন আমি।
হ্যাঁ
ঠিক আছে, কিন্তু জাকাতটা হিসাব মতো করে জাকাত দিবেন। যেমন আপনার রূপা কত টাকা ভরি, ওই হিসাবে আপনারা জাকাত গুলা হিসাব করে জাকাত দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ জাকাতটা দিয়ে দেবো, জাকাতটা দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো ই হবো না, এই জোয়াবারের মতন আর হবো না। হ্যাঁ, কতটা কয়ে ভালো করছেন আপনি আমারে, কতটা কয়ে ভালো করছেন, আমি জাকাতটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিন।